আইক্কেলা বাস নিতে খুব ভালো লাগে না?
জানি শুদ্ধ ভাষায় কথা বললে আপনারা শুনবেন না। এই 2025 সালে কোরআন হাদিস মুসলিমরা তো জানেই, হিন্দুরাও জানে, বৌদ্ধরাও জানে, খ্রিস্টানরাও জানে, সবাই জানে। তারপরেও আমি কিছু বলি, হ্যাঁ শুনবেন। ভালোভাবে বললে তো আর শুনবেন না, এর জন্য একটু ব্যঙ্গ করে কথা বলি, বুঝছেন? আমরা জানি আমাদের জন্মের আগেই লিখিত হয়ে গেছে কার সাথে আমাদের বিয়ে হবে, কিন্তু আমরা আইক্কেলা বাস হান্দাই নেই নিজের মধ্যে। যেমন আমি ওই জরিনার লাগে প্রেম করতেছি, কিন্তু জরিনার লাগে আমার বিয়ে হবে? আল্লাহ আমার যে লিখে রাখছে রহিমার লাগে, সরি, আল্লাহ আমার যে লিখে রাখছে রহিমার লাগে, আমি প্রেম করতেছি জরিনার লাগে, সেকা খায়া আবার বিয়ে করতেছি, প্যাডে মারতেছি, গলা ফাঁস নিতেছি। ওই যে ফ্যান আছে না, না ফ্যান নাই, ফ্যানের উপর ঝুলতেছি। আইক্কেলা বাস নিতে খুব ভালো লাগে না ভাই? আমরা সবাই জানি আমার কার লাগে বিয়ে হবে, এটা লিখিত, এটা পরিবর্তন করা সম্ভব না। হয়তো এই দোয়া করা যেতে পারে, হে আল্লাহ, আমার রিজেকে যাকে রেখেছো সে যদি খারাপ চরিত্রের মানুষ হয় তাকে ভালো বানিয়ে দাও, এরকম দোয়া করা যেতে পারে। কিন্তু আমরা কি করি, আমাদের কপালে আছে রহিমা, জরিনার লাগে ফিল্ডিং মারি, আইকেলা বাস হান্দায় নেই নিজে থেকেই। বাস নিতে খুব ভালো লাগে না? আইকেলা বাস নিতে খুব ভালো লাগে, ফাঁস নিতে ভালো লাগে, পেটে চাকু করতে ভালো লাগে, ট্রেনের নিচে যাইতে গেলে ট্রেনের নিচে চাপা পড়তে ভালো লাগে, ট্রাকের নিচে যেতে ভালো লাগে। এত হতাশ না? যেটা রিজিকে আছে ওটা আসবে, বুঝছেন? ফাঁস নেওয়ার দরকার নেই, এই যে চাকু দিয়ে হাত কাটার দরকার নেই, ট্রাকের নিচে যাওয়ার দরকার নেই। যদি খুব খারাপ লাগে পাহাড় পর্বত নদী নালা খাল বিল ঘুরতে যান, ঘোরেন, বুঝছেন? ভালো লাগবে। যত সব আবর্জনা।